তুমি না থাকলে আমার পৃথিবীটা পুরোটাই অন্ধকার প্রিয়তমা। যেমন মঞ্চে আলো না থাকলে সবটাই বেরঙিন, তোমাকে ছাড়া আমি যে নিঃস্ব, একদম নিঃস্ব। খুব ভুল করছিস শ্রেয়া। অরণ্য চ্যাটার্জির কাছে মেয়ে কোনো ব্যাপার নয়, একটা গেলে আর একটা আসবে।
অরণ্য, আমি জানি অনেক মেয়ে তোর পেছনে ঘুরে বেড়ায়। তোর স্টাইল, ফেস, গ্ল্যামারাস অ্যাটিটিউড সব কিছুর জন্য মেয়েরা তোর জন্য পাগল। আমি কি মনে করি, আমি কি ফিল করি, তুই কোনোদিন দাম দিয়েছিস সেগুলোর?